এই ভিডিওটিতে আমরা জানতে পারবো ভয়ানক চাইনিজ হ্যাকারদের সম্পর্কে। চীনের হ্যাকার বাহিনী বিভিন্ন উপায়ে বিশ্বকে প্রভাবিত করছে, যার মধ্যে রয়েছে সাইবার গুপ্তচরবৃত্তি, সাইবার অবকাঠামোতে অনুপ্রবেশ এবং তথ্যযুদ্ধ। যদিও নিয়ন্ত্রণ শব্দটি কিছুটা বাড়িয়ে বলা হতে পারে, তবে তাদের কার্যক্রম নিঃসন্দেহে বৈশ্বিক নিরাপত্তা, অর্থনীতি এবং ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বড় ধরনের প্রভাব ফেলেছে। তো চলুন এবার জানা যাক চাইনিজ হ্যাকাররা কি কি উপায়ে এই কাজগুলো করছে। সাইবার গুপ্তচরবৃত্তি এবং তথ্য চুরি। চীনা হ্যাকাররা, যাদের অনেকেই রাষ্ট্র সমর্থিত বলে মনে করা হয়, বিভিন্ন দেশের সরকার, সামরিক বাহিনী, গবেষণা প্রতিষ্ঠান এবং কর্পোরেশনগুলোর কম্পিউটার সিস্টেম অনুপ্রবেশ করে গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে। এর মধ্যে সামরিক পরিকল্পনা, প্রযুক্তিগত গোপনীয়তা, বুদ্ধিভিত্তিক সম্পদ এবং রাজনৈতিক কৌশল অন্তর্ভুক্ত থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় সহ অনেক দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে চীনা হ্যাকারদের অনুপ্রবেশের অভিযোগ উঠেছে। এই তথ্যগুলোর মাধ্যমে চীন অর্থনৈতিক ও সামরিক সুবিধা অর্জনের চেষ্টা করে। এরপর গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোতে অনুপ্রবেশ। চীন বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন বিদ্যুৎ কেন্দ্র, টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক, পরিবহন ব্যবস্থা এবং পানি সরবরাহ ব্যবস্থায় অনুপ্রবেশের চেষ্টা করে। এর উদ্দেশ্য হতে পারে প্রয়োজনের সময় এসব ব্যবস্থায় ব্যাঘাত ঘটানো বা অচল করে দেওয়া। যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation F B I এবং ডিপার্টমেন্ট অব জাস্টিস চীনা হ্যাকারদের ভোল্ট টাইফুন নামক একটি ক্যাম্পেইন সফলভাবে রুখে দিয়েছে, যার উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবকাঠামো নিয়ন্ত্রণ করা। তথ্যযুদ্ধ এবং মনস্তাত্ত্বিক প্রভাব। চীন সাইবার মাধ্যম ব্যবহার করে তথ্যযুদ্ধ চালায়, যার মাধ্যমে তারা নিজেদের সামরিক সক্ষমতা বাড়িয়ে দেখায়, প্রতিপক্ষের তথ্য সংগ্রহ করে এবং বিভ্রান্তি ছড়ায়। উদাহরণস্বরূপ, তারা পশ্চিমা চলচ্চিত্র এবং রাশিয়ান এবং মার্কিন যুদ্ধজাহাজের ছবি ব্যবহার করে নিজেদের সামরিক শক্তিকে অতিরঞ্জিত করে উপস্থাপন করেছে। তারা ডিপফেক প্রযুক্তি ব্যবহার করে গুজব ছড়ানোরও চেষ্টা করে, যেমন ফিলিপাইনের প্রেসিডেন্টের একটি ভিডিও ডিপফেক করে তৈরি করা হয়েছিল। তাছাড়া তারা জাতীয় ভার্চুয়াল আইডি এবং অনলাইন নজরদারি করে। চীন নিজেদের দেশের নাগরিকদের উপর কঠোর আইন নিয়ন্ত্রণ আরোপ করেছে। চীনে আপনি গুগল সহ ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া চাইলেও ব্যবহার করতে পারবেন না। সেখানে তাদের নিজস্ব সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল নেটওয়ার্ক আছে। এবং বর্তমান সময়ে চীনারা একটি কেন্দ্রীয় ভার্চুয়াল আইডি ব্যবস্থা চালু করেছে, যা প্রতিটি অনলাইন প্ল্যাটফর্মে ব্যবহারকারীর পরিচয় যাচাই বাধ্যতামূলক করে এবং বেনামি থাকা প্রায় অসম্ভব করে তোলে। এটি সরকারের জন্য অনলাইন কার্যক্রম পর্যবেক্ষণ এবং ভিন্নমত দমন করাকে অনেক সহজ করে তোলে। তাছাড়া চীনা হ্যাকাররা রেয়ার আর্থ এলিমেন্ট নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ধরনের হ্যাকিং পদক্ষেপ নিয়ে থাকে। যদিও সরাসরি হ্যাকিং নয়, তবে চীনের রেয়ার আর্থ এলিমেন্ট সরবরাহ চেনের প্রায় নাইনটি পার্সেন্ট নিয়ন্ত্রণ একটি অদৃশ্য অস্ত্র হিসাবে কাজ করছে। এই উপাদানগুলো আধুনিক প্রযুক্তির জন্য অপরিহার্য, যেমন স্মার্টফোন, বৈদ্যুতিক গাড়ি এবং নবায়নযোগ্য শক্তি। যদি চীন এর রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে বিশ্ব জুড়ে উৎপাদন ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত হবে, যা এক প্রকার অর্থনৈতিক নিয়ন্ত্রণ। এবং চাইনিজ হ্যাকারদের শক্তিশালী হওয়ার পিছনে আরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আন্তর্জাতিক হ্যাকিং প্রতিযোগিতায় তাদের অংশগ্রহণ। চীন তিয়ানফু কাপ এর মতো আন্তর্জাতিক হ্যাকিং প্রতিযোগিতার আয়োজন করে। আপনারা যদি এই প্রতিযোগিতা সম্পর্কে আরও জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এই বিষয়ে একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করব। অভিযোগ রয়েছে যে এই প্রতিযোগিতার মাধ্যমে চীন বিশ্বের সেরা হ্যাকারদের খুঁজে বের করে এবং তাদের নিজেদের সাইবার সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করে। প্রতিযোগিতার পর অনেক বিশ্বজয়ী হ্যাকার অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা এই ধারণাকে আরো জোরালো করে। তো সংক্ষেপে বলতে গেলে চীনের হ্যাকার বাহিনী শুধুমাত্র তথ্য চুরি বা সাইবার হামলাতেই সীমাবদ্ধ নয়, তারা একটি সুগঠিত এবং কৌশলগত উপায়ে সাইবার ক্ষমতা ব্যবহার করেছে, যার লক্ষ্য হলো ভূ রাজনৈতিক প্রভাব বিস্তার করা, অর্থনৈতিক সুবিধা অর্জন করা এবং নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা করা। তো আপনারা যদি রিকোয়েস্ট করেন তাহলে এই ভিডিওটির একটি পার্ট টু নিয়ে আসবো এবং সেখানে বিভিন্ন হ্যাকিং গ্রুপ নিয়ে কথা বলবো।
যেমনটা আপনারা জানেন যে ইউটিউব এবং ফেসবুকে কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা চাইলে পেনিট্রেশন টেস্টিংয়ের প্র্যাকটিক্যাল ভিডিও আপলোড করতে পারি না। তো এই জন্য আপনি যদি আরও অ্যাডভান্স পেনিট্রেশন টেস্টিং শিখতে চান, ইথিক্যাল হ্যাকিং শিখতে চান, তাহলে technical bangla ডট কম ওয়েবসাইটে ভিজিট করুন। আমাদের ওয়েবসাইটের সকল কোর্সগুলিতে আপনি প্রফেশনাল ইথিক্যাল হ্যাকিংয়ের bangla টিউটোরিয়াল পাবেন এবং প্রত্যেকটি কোর্সে আপনি ভিডিও পাবেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপনি কারিকুলাম দেখতে পারবেন, কোন কোর্সে কি কি ভিডিও রয়েছে এবং এর পাশাপাশি কোন ভিডিওর ডিউরেশন কতটুকু, তাছাড়া কোর্সের স্টুডেন্ট রিভিউ কেমন। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি টারমাক্স, কালি লিনাক্স এবং তাছাড়া লিনাক্সের বিভিন্ন টুলসগুলো ব্যবহার করে প্রফেশনাল ইথিক্যাল হ্যাকিং শিখতে পারবেন। আমাদের কোর্সগুলির সাথে আপনি লাইভ সাপোর্ট পাবেন। যে কোনো সময় কোর্সের ভিডিও দেখে কোনো কিছু না বুঝলে সরাসরি আমার থেকে সাপোর্ট নিতে পারবেন। এবং তাছাড়া আমাদের expert cyber security expert team তো আছেই আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। আর অবভিয়াসলি গাইস, আপনি এখানে এ টু জেড সকল ধরনের ইথিক্যাল হ্যাকিং এর কোর্স পাবেন। Facebook security expert, ethical hacking with Kali Linux, droid hacking, network security expert, web security expert, digital forensics expert, programming for ethical hacking, freelancing master class, এগুলো ছাড়াও অসংখ্য সাইবার সিকিউরিটি এর অ্যাডভান্স এবং লেটেস্ট কোর্স কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর অবভিয়াসলি একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোর্স কিনবেন, তা না হলে কিন্তু লেটেস্ট টুলস এবং লেটেস্ট ভিডিও পাবেন না এবং এর পাশাপাশি সাপোর্টও পাবেন না। তো পাইরেসির চক্করে পড়লে লস করবেন, কারণ সময়ের সাথে তথ্য প্রযুক্তি, সাইবার সিকিউরিটি, টেকনোলজি সবকিছুই আপডেট হয়। তো অবভিয়াসলি টেকনিক্যাল বাংলায় চোখ রাখবেন। তো অবভিয়াসলি চেক করে নিবেন যে যে ওয়েবসাইট থেকে আমাদের কোর্সটা কিনতেছেন সেটা technical bangla ডট কম কিনা, কারণ technical bangla ডট কমের বাইরে আমি কোনো জায়গায় কোর্স প্রোভাইড করি না। শুধুমাত্র technical bangla ডট কমেই আপনি আপডেটেড কোর্স পাবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক দিবেন, ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর অবভিয়াসলি কমেন্ট করে জানান যে আপনি পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান, কারণ আপনার মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার মন্তব্যের উপর ভিত্তি করেই কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করে থাকি, আপনাদের জন্য নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসি। আর ভালো লাগলে শেয়ার তো অবশ্যই করবেন। তো সুস্থ থাকুন, সুন্দর থাকুন, have a nice day, good bye.